Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একটা নতুন blog নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা তো ঘুম থেকে উঠে সব কাজটা সেরে একদম চান পূজা। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, গুরু নানকের জন্মদিন আজকে। তার পূর্ণিমার পুজো টুজো দিতে হয়েছে। তা আজকে তাড়াতাড়ি পুজো দিতে চলে গেছি। তাড়াতাড়ি মানে এখন তো কটা বাজে, এই সাড়ে দশটা বাজে এখন। তাহলে চলো বন্ধুরা, চাটা হয়ে গেছে। আর রান্নাবান্না আছে, আজকে তো নিরামিষ রান্না হবে, রান্নাবান্নাও আছে, মেশিনের কাজও আছে, অনেক কাজ আছে। এই ঘরটা এখনও গোছানো হয়নি, ওটাও গোছাতে হবে। তাই চলো, চা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা চা, আর এই দেখো এই রুটিটা তোমাদের দাদাভাই খাবে, ওকে ছেঁকে দিয়েছি এই পাউরুটিটা। এইগুলো হচ্ছে লাচ্ছা বন, এটা আমি আর মা খাবো, এই যে দুটো আছে। তাই বন্ধুরা তোমরা তো দেখলে চা হয়ে গেছে, চায়ের সাথে কি আছে মানে জলখাবারে সব তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে চলো সারাদিনের ব্লগটা দেখো, আমি সারাদিন কি কি করি, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, দেখতে থাকো। বন্ধুরা সকালে তো চাটা খেলাম, খেয়ে আমি ঘরটা গুছিয়ে মেশিনে বসে পড়েছিলাম। তাই মেশিন থেকে মাঝে উঠে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর কি রান্না করব সেই সবজিগুলো এখন কাটলাম। সবজিগুলো মানে একটা তরকারি কেটেছি, চলো তোমাদের আগে দেখিয়ে দিই। ও আগে ভাতটা দেখিয়ে দিই। এ দেখো ভাত হয়ে গেছে ভাত। আর এই দেখো আজকে তো নিরামিষ, এই যে ফুলকপি আলু, একটা কাঁচকলাও দিয়ে দিয়েছি এর মধ্যে, কেটে নিয়েছি। ফুলকপি আলু কাঁচকলা দিয়ে তরকারি হবে। আর এখানে দেখো একটু কাঁচা লঙ্কা, টমেটো আর একটু আদা, দেখো এটা একটু পেস্ট করে নেব। আর এর মধ্যে গুঁড়ো মশলা তো আছেই। তাহলে চলো বন্ধুরা রান্নাটা বসাই। দেখো বন্ধুরা বসিয়ে দিয়েছি রান্না। আর এই যে সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। আর তেল কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়েছি জিরে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। একটু হালকা ভেজে নেব সবজিটা। দেখো বন্ধুরা সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। আর তার এরা মানে সবজিগুলো দিয়ে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার আমি দেখো যেটা মশলাটা পেস্ট করেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর তার মধ্যে আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। এই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো।
বন্ধুরা দেখো ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আর কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছি। এবার জাল হবে। আর তার আগে বলছি, আমি কষানোর সময় একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম আর সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে দেখো জল টল দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর একটু জলটা বেশি দিয়েছি কেন একটু ঝোল হবে। দেখো এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এটা এবার আস্তে আস্তে হোক, পরে আসছি। বন্ধুরা দেখো ফুলকপিটা আমার রান্না হয়ে গেছে। এই দেখো ফুলকপি আলুর দিয়ে কষা ঠিক হয়নি, একটু ঝোল রেখেছি। আর তো একটা কাঁচকলাও দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি দেখো। আর আমি নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়েছি। এটা তো রান্না হয়ে গেল। তারপরে দেখো আমি একটু মূলো শাক ছিল, এটাকে বড়ি দিয়ে ভাজা করেছি। রান্না কমপ্লিট। এবার আমি এইগুলো সব পরিষ্কার করতে হবে। তাহলে চলো এইগুলো একটু মাজা ঘষা করে নিই। আর এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি, আর মা গেছে চোখের ডাক্তারের কাছে চোখ দেখাতে। তাহলে চলো, কেউ এখনও বাড়ি আসেনি, চলো এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, পরে আসছি। আর তোমাদের দাদাভাই আমার মা এলে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের কাছে। তা বিকেল মানে দুপুরবেলা তো বললাম যে মা আসবে, তোমাদের দাদাভাই আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। তা মা আগেই ঢুকে পড়েছে, মাকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই ঢুকেছে সাড়ে তিনটের সময়। তারপর চান টান করে আমাদের খেতে বসতে বসতে চারটে বেজে গেছে। তারপরে যা কাজ থাকে বিকেলের খাওয়া দাওয়ার বাসন ছিল সেগুলো মাজলাম, তারপরে সব রান্নাঘরটা পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম। তার ফাঁকে মেশিনেও বসেছিলাম। কালকে তো হলুদ মাল করছিলাম, ওটা কমপ্লিট হয়ে গেছে। আবার একটা গোলাপি রঙের ছিল, ওইটাও কমপ্লিট করে ফেলেছি আজকে। করে উঠে তারপরে আমি চান করে সন্ধে দিয়ে একদম দেখো মেশিনেই বসেছি। এই দেখো চা করিনি আজকে, কফি করেছি। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো একটা টোস্ট বিস্কুট আছে, আর এই যে কফি করেছি, আর ওই যে মা খাচ্ছে। আর তোমাদের দাদাভাইকে ওই ঘরে দিয়ে এসেছি, ওই ঘরে খাচ্ছে। আর এই যে কটকটি দিয়ে আমিও খাবো, প্যাকেটটা ধরে নিয়েই বসেছি। ওই যে টিভি চলছে দেখো। তা যাই হোক, চলো চা খেতে খেতেই ভিডিওটা আমি শেষ করব।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।